এখানে আজকে অনেকগুলা ছিপ আনছে, তো আমি এই ছিপগুলা সব দেখি। আর এই ছিপগুলা খেতে এত স্বাদ বলার বাইরে। সব সময় নিয়ে আসে, যে কারণে সংসারের এতগুলা কাজ একা হাতে করতে গিয়ে পড়ছি অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার ডেইলি আর আমি সারাদিন কি করি না করি সব আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকগুলা বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি। এখানে নুডলস আনছে, মটর আনছে, আলু আনছে, আর গাজর আনছে, ক্ষীরা আনছে, এগুলো আমি সব বের করে। আর একা হাতে এতগুলা কাজ একসাথে করা একদম অসম্ভব। আর এতগুলা কাজ করতে হয় বলার বাইরে। সংসার জীবনে এত কষ্ট একমাত্র যারা সংসারে আছে তারা। আর আমাদের এখানে 16ই ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে খেলা হয়েছে। এখানে আমার মেয়ে এই পুরস্কারটা পাইছে, ওই খেলাতে সেকেন্ড হয়েছিল, তো এটা ওকে দিছে। আর এদিকে আমি মটর নিছিলাম, ওগুলো আমি রান্না করব, তাই এগুলা একদিন আগে ভিজিয়ে রাখবো। মটরগুলা ভালো করে ভিজিয়ে তারপর এগুলা রান্না করতে। এদিকে আমি মটরগুলা ভালো করে ভিজিয়ে তারপর এগুলো আমি সব সিদ্ধ করে নিয়েছি। আর এখন এগুলো আমি রান্না করে নিব। তো এখানে আমি চুলায় তেল, পেঁয়াজ, মরিচ সবগুলা দিয়ে দিছি। আর এখানে আমি আস্তে আস্তে সব ধরনের মশলা এখানে অ্যাড করে, আমি যেহেতু এই মটরগুলা দিয়ে চটপটি রান্না করব, এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর বরাবরের মতো আমার চটপটি রান্না করতে ভীষণ ভালো লাগে, তো আমি এই রান্নাটা মাঝে মধ্যে করে, যেহেতু বাইরে চটপটি আমার খেতে একদম ভালো লাগে না, যেহেতু এগুলো অস্বাস্থ্যকর, তাই আমি ঘরে রান্না করে খাই। আর এই চটপটিগুলো আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, আর আমার বাচ্চাদের ভীষণ ফেভারিট এই চটপটিগুলা। দেন আমি যেভাবে রান্না করি, আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার, সাধারণভাবে ফ্যামিলিতে যেভাবে রান্না হয় তো আমি সেভাবে রান্নাগুলা করে নিই। আর আমি কোনো প্রফেশনাল রাঁধুনি, আর আমি আগে তেমন রান্না পারতাম না, আর এখন আস্তে আস্তে সবগুলো রান্না করতে পারি। আর আমি আমার চটপটির মধ্যে তেঁতুলগুলা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো আমি ভালো করে ম্যাশ করে তেঁতুল না দিলে এই চটপটিগুলো খেতে একদম ভালো লাগে না। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এই রান্না করতে ভীষণ কষ্ট। এই রান্নাটিতে সব ধরনের জিনিস অ্যাড করতে হয়। এখানে আমি সয়া সস অ্যাড আর এই চটপটি রান্নাটা কম বেশি সবাই রান্না করতে পারে। ট্রাই করি এই রান্নাটা ভালো করে করার জন্য। আর এখানে আমি ধনে পাতাও অ্যাড করতে। আরে এত কাজ করতে হয় বলার বাইরে, তো আমার দিনের অর্ধেক টাইম চলে যায় এই রান্না করতে। সব ধরনের জিনিসের প্রয়োজন, কোনো কাজে কষ্ট ছাড়া একদম হয় না, সব কাজে কষ্ট। আমি এখানে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা ভালো করে করতে হয়, চাই আমার রান্নাটা যেন ভালো হয়, তাই এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে। সব কাজেরই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ সহজে হয়। আর সবশেষে আমি চটপটির মশলাগুলো আর একটু ভালো করে দিয়ে দিচ্ছি। এই চটপটির মশলাটা দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে। আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share করবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।